আজকে আমি তোমাদের শোনাতে যাচ্ছি এক অদ্ভুত ও মজার গল্প, যেখানে এক ছোট্ট ছেলে সূর্যকে আম ভেবে খেয়ে ফেলল। শুনতে অদ্ভুত লাগছে, ঠিক তাই? তাহলে চলো শুরু করি আজকের গল্প, সূর্যকে আম ভেবে খাওয়া। গল্পটি বলছি। শৈশবে একদিন হনুমান আকাশে উদিত সূর্যকে একটি পাকা আম ভেবে লাফ দিয়ে উঠে পড়েন। সূর্যদেব তখন ঘাবড়ে যান। ইন্দ্র বজ্র দিয়ে আঘাত করেন হনুমানকে। হনুমান মাটিতে পড়ে যায় এবং অজ্ঞান হয়ে পড়েন। তা দেখে তার পিতা বায়ুদেব রেগে গিয়ে পৃথিবীতে বাতাস চলাচল বন্ধ করে দেন। তখন সব দেবতা ক্ষমা চান এবং হনুমানকে আশীর্বাদে ভরিয়ে দেন। এই ছিল আজকের অবিশ্বাস্য গল্প, যেখানে কল্পনা আর শিক্ষা মিশে আছে একসাথে। তোমাদের কি মনে হয়, সূর্যকে কেউ সত্যি খেয়ে ফেলতে পারে? কমেন্ট করে জানাও। আর এমন মজার মজার গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না যেন। দেখা হবে পরের গল্পে, ততক্ষণ ভালো থেকো।